দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো। এইট মার্কের note hundred percent common guarantee একদম। এই নোটটা যদি মুখস্থ না করো তাহলে পরীক্ষা গিয়ে দেখবে এইট মার্কের নোট আর কমন আর আসেনি। যদি দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে চাও, সেটা এইট মার্ক হোক, এমসিকিউ হোক, এসিকিউ হোক, তাহলে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করেই প্লে লিস্টে গেলে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি। তো এই অধ্যায় আমার সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো হয়, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, মিলিয়ে নেবে তোমার সেই টিউশন টাকা দিয়ে। আর এখানে ফ্রি টিউশন, শুধু কি সাবস্ক্রাইব করবে আর বন্ধুকে শেয়ার করবে। এই অধ্যায়, এই যে নোটটা দেখছো, এটা কিন্তু অন মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। সেটা তোমার লজিক অধ্যায় হোক আর নোটস, যে যেমন মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, এখানে এই এমসিকিউ সাজেশন বা উত্তর সহ লিখে দিয়েছি। এইট মার্কের নোট এটা, এই যে এটা, এই দুটো নোট পড়তেই হবে, লিখে দিয়েছি, কমপ্লিট করে নেবে খাতার মধ্যে লিখে, ঠিক আছে। আর ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন মনে রাখবে, ইউটিউব ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে একমাত্র তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, তো তাদের জন্য তো প্লিজ শেয়ার শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, কীভাবে উত্তর লেখো দেখে নাও। যুক্তিবিজ্ঞানে মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় অন্বয় পদ্ধতি দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনা, কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। ক্লিয়ার? সংজ্ঞা কমপ্লিট। এবার কি লিখতে হবে? আকার, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, A B C, A B C, A D, A D, F G, F G. Clear? এটা এটা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, অতএব অতএব এ হলো এ এর কারণ। নেক্সট দৃষ্টান্ত, দৃষ্টান্ত পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনার মধ্যে লিখতে হবে রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো, অনুবর্তী ঘটনাতে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে। ক্লিয়ার? অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। এবার সুবিধা, অন্বয় পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। এক নম্বর, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। দু নম্বর সুবিধা, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। নেক্সট, অন্বয় পদ্ধতি প্রয়োগ খুবই সহজ ও সরল। নেক্সট, অন্বয় পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি পদ্ধতি এই কটা সুবিধা লিখতে হবে। নেক্সট, অসুবিধা। অন্বয় পদ্ধতির অসুবিধাগুলি হলো ড্যাশ, অন্বয় পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পৌঁছাতে পারে না।
নেক্সট, অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। নেক্সট, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। নেক্সট, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে। তো অসুবিধা কমপ্লিট। এবার শেষে লিখতে হবে, সবশেষে বলা যায় অন্বয় পদ্ধতিতে অন্বয় পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকরণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। তো এই নোট কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো মনে রাখবে এই যে দুটো নোট এখানে আমি তোমাদের এই অধ্যায় ভিজিট করে এই দুটো নোট তোমরা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? আর এমসিকিউ সাজেশন লিখে নেবে উত্তর সহটা। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি একদম খুব সুন্দর করে একদম ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। তো প্লিজ শেয়ার করে সবাইকে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। পরীক্ষায় যদি আশিতে আশি পেতে হয় তো প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে ক্লাসগুলো করে যাবে। আর লজিক পারছো না, কোন অধ্যায় লজিক, তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা তো হতে পারে না, ঠিক আছে? আর কোন এমসিকিউটা ঘুরে আসতে পারে, কোন এসিকিউটা ঘুরে আসতে পারে দেখে নেবে অধ্যায় ধরে ফুল টিউশন, তোমার যা যা দরকার দেখে নাও। Please share.